আসসালামু আলাইকুম ssc শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ফেল করেছো তাদের জন্য কিন্তু ফেল থেকে পাশ করার সময় ঘনিয়ে এসেছে, অর্থাৎ তোমাদের আর অল্প কিছু দিন রয়েছে তুমি যেখানে ফেল থেকে পাশ হতে পারো। তাই অবশ্যই তোমরা যারা ফেল করেছো তাই অবশ্যই আবেদনটি করবে এবং যারা রেজাল্ট পরিবর্তন করতে চাও, অর্থাৎ যারা দুই এক মার্কের জন্য এ প্লাস পাওনি তারা কিন্তু এই পদ্ধতি চেষ্টা করে দেখতে পারো। কেন আমরা এই কথা বলছি যে তুমি চেষ্টা করে দেখতে পারো, তোমার রেজাল্ট পরিবর্তন হতে পারে। তার আগে চলো দেখে নিই গত বছরের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। বছর গত বছরের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তুমি যদি এখানে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে প্রচুর পরিমাণে রেজাল্ট পরিবর্তন হয়েছে। তুমি খালি এখানে দেখো কত কত রেজাল্ট পরিবর্তন হয়েছে, প্রচুর রেজাল্ট। এখানে এমনও আছে, আমি দেখেছি বেশ কিছু রেজাল্ট আছে যেগুলো এফ থেকে পুরোপুরি এ প্লাস পেয়েছে কিংবা এফ থেকে পাশ করেছে, এমন রেজাল্টও রয়েছে। তাই তোমরা যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করোনি তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে, তোমাদের হাতে সময় একদমই কম। এক্ষেত্রে তুমি এখানে দেখো ssc দু হাজার চব্বিশের ফল পুনর্নিরীক্ষণের নিয়মাবলী আমরা ইতিমধ্যে দিয়েছি আমাদের চ্যানেলের নতুন ভিডিও, আর আবেদন করা কিন্তু উনিশ তারিখ পর্যন্ত যাবে, অর্থাৎ তোমাদের হাতে মাত্র আর কিছু অল্প সময় বাকি রয়েছে। তো তোমরা এই পদ্ধতি অবলম্বন করে তোমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জটি করতে পারো, এতে তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে পারে, তুমি তোমার ফেল অপশন থেকে পাশ করতে পারো।